নমস্কার। পশ্চিমবঙ্গ তথা বাংলাতে বন্ধুরা চুয়াল্লিশ দিন যাবৎ আর কি লোকসভা ভোট চলেছে। তো এই চুয়াল্লিশ দিন ধরে হচ্ছে সাতবার ভোট চলেছে, টোটাল বিয়াল্লিশটা আসনে ভোট গ্রহণ হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমাদের এই যে পশ্চিমবঙ্গে কীভাবে হচ্ছে কি ভোট গণনা হয়, তো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। সাত দফায় রাজ্যে চলেছে বিয়াল্লিশ আসনের ভোট গ্রহণ। বাংলায় তিরিশটি আসন দখলের টার্গেট বেঁধে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভোট প্রচারে বারবার এ রাজ্যে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অপরদিকে রাজ্যের প্রতিটি প্রান্ত চষে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। জনতার দরবারে মার্কশিট পাওয়া যাবে চারই জুন, অর্থাৎ বন্ধুরা আজকের আজ মঙ্গলবার পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনে গণনা হবে রাজ্যের পঞ্চান্নটি গণনা কেন্দ্রে। তো বন্ধুরা বিয়াল্লিশটি যে আসনে আর কি, সেই আসনে আর কি পঞ্চান্নটি গণনা কেন্দ্রে আর কি ভোট গণনা হবে। আচ্ছা, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ গণনার কাজ সম্পূর্ণ করতে এবং গণনা কেন্দ্রগুলির নিরাপত্তা একাধিক পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। গণনা কেন্দ্রের বাইরে দুশো মিটার পর্যন্ত জারি থাকছে একশো চুয়াল্লিশ ধারা। গণনা কেন্দ্রগুলি ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় থাকছে। প্রথম পর্যায়ে থাকবে সংশ্লিষ্ট লাঠিধারী এএসআই পদমর্যাদাদার পুলিশ, দ্বিতীয় পর্যায়ে সশস্ত্র রাজ্য পুলিশ, এরপর বাকি গণনা কেন্দ্রের তৃতীয় পর্যায়ে থাকবে কেন্দ্রীয় বাহিনী। বিয়াল্লিশটার যে লোকসভা আসন, ঠিক আছে, সেই বিয়াল্লিশটা লোকসভা আসনে পঞ্চান্নটি গণনা কেন্দ্রে আর কি হচ্ছে গণনা হচ্ছে। এবং হচ্ছে কি দেখুন দুশো মিটারের ভিতরে হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে এবং তিনটে পর্যায়ে আর কি টোটাল হচ্ছে নিরাপত্তা বাহিনী দেওয়া হয়েছে। প্রথম স্তরে দেওয়া হয়েছে পুলিশ, দ্বিতীয় স্তরে দেওয়া হয়েছে পুলিশ এবং তৃতীয় স্তরে দেওয়া হয়েছে কেন্দ্রীয় বাহিনী। তো বন্ধুরা এভাবে নিরপেক্ষভাবে ভোট গণনা চলছে। তো বন্ধুরা ভিডিওটা দেখে কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।